আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। তো আপনাদের দোয়ায় আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরা সবাই বাড়িতে ভালো আছি এবং সুস্থ আছি। তো এই যে আজকে সকাল থেকে ভিডিওটি শুরু করতেছি। সকালবেলা উঠে আর কি ঘর উঠান ঝাড়ু দিয়ে ফেলছি, আর যা বাদ বাকি কাজ ছিল সেগুলো সারছি। তো তানভীরকে আবার একটু পড়তে বসাইছি, কারণ ওর বাংলা লেখাটা হয়েছিল না এই জন্য। তো আজকে সকালবেলা বেশ সুন্দর হয়ে ঝিকঝিকি হয়ে বেলাটা উঠছে। তো সব কাজ শেষ, শুধু এখন রান্নাটা বাকি। তো এই যে বেশ বাইরে থেকে এখানেই রোদ আসছে দরজাটা খুললেই। এটা না তো বাবা, এই যে ইংলিশ লেখাটা হয়ে গেছে, বাংলা খাতা বার করো।
বাংলা কথা
অঙ্ক হয়ে গেছে বাংলা, হ্যাঁ।
এই বাংলা
এই যে বাংলা লেখাটা রাত্রে লেখে নাই, অনেকটা লেখা দিছিল, দুই দুইটা খাতা কভার করছি। আর এই যে এটা, তুমি একটু এটা বসে বসে লেখো, তোমার মজাদার খাবার আমি রান্না করে দিই।
কি কি খাবা?
আচ্ছা, খিচুড়ি।
চুরি চুরি
হুম, তো যে এখানে খিচুড়ি রান্না করার জন্য ফুলকপি টুকা টুকা করে কাটছি, আলু, তারপরে হলো গাজর আর পেঁয়াজের ফুলকি। তো এটা দিয়ে আর কি সবজি খিচুড়ি রান্না করব। এখানে ডাল আর চালও নিয়ে নিছি অল্প একটু। তো সায়ের বাবা নাই, সায়ের বাবা সেই ভোরে উঠে চলে গেছে, ভাড়াতে গেছে। তো শুধু খাবো আমি, তানভীর আর ছায়ামন, এই জন্য খুব অল্প একটু চাল নিয়ে নিছি, কারণ এরা হলো সবজিটা কম খায়, এমনি সবজি রান্না করলে খুব কম খায়, এজন্য তো একটু সবজি যদি এর মধ্যে দিয়ে রান্না করা যায় তো সেটা খুব মজা করে খায়। তো এই জন্য এই বুদ্ধিটা বের করছি যে সকাল সকাল একটু সবজি খাওয়াবো। তো সবজি খিচুড়ির ভিতরে দিলে খুবই পছন্দ করে। তার সঙ্গে আছে হলো বেগুনের চাক কেটে রাখছি, তো এটা একটু ভেজে দেবো আর কি। তো চালগুলো আগে ধুয়ে নিই। তো ওই যে বেগুনের চাকটাও আস্তে আস্তে ভেজে ফেলছি, আর প্রেশারটাও দিয়ে দিছি এখানে। খিচুড়ির সঙ্গে বেগুনের শাক ভাজি অনেক মজাদার একটা খাবার, ছায়ামনের খুব পছন্দ, আমারও পছন্দ। তো খাই অল্প স্বল্প করে আর কি বেগুনের শাকটা। সুন্দর করে লিখে ফেলেছে, জাস্ট শুধু লিখতে দিয়ে আমি খিচুড়িটা শুধু মাখায় দিতে গেছি, আর এর মধ্যে রোদ লাগছে। এর মধ্যে অনেক সুন্দর করে তানভীর লিখে ফেলছে ক আর খ। Thank you বাবা।
দেখতে পারছে,
দেখতে পারো যে এবার উঠে দাঁত ব্রাশ করিলাও, ওটো।
এই দেখো এটা এটা
হুম, এটা কি খ?
আর এক লাইন আছে।
কো ওটি আর দেয়া লাগবে না, অত আটাতে পারছে না,
এই
এই যেখানে
একটু বেঁকা হয়ে গেছে।
এই এইগুলি কি ডালে কি দিয়েছে যে এইগুলি, এই যে এখান করে ডি, এখান করে ডি,
এডিতে কত সুন্দর হয়েছে।
আমি
তো মাঝখানে আবার এরকম হয়েছে কি জন্যে?
আমি
এডি এই লেখাটা একটু এভাবে যদি ব্যাখ্যা করে নিয়ে যাও, খড় রেডি, দেখতে ভাল লাগে, বুঝছো? আচ্ছা যা লিখছে মাশাআল্লাহ অনেক সুন্দর লিখছে, আস্তে আস্তে শিখে যাবে আমার ছেলেটা। ওটো স্কুলের সময় হয়ে যাচ্ছে, সকালবেলা উঠতে উঠতে আর কি বেলা যে কোন দিয়ে চলে যায় কিছুই টের পাই না।
আস্তে আস্তে কেবল কাটা ভরে।
তো ওই যে কালকে যে সব এগুলো কাটছিলাম সবগুলো শুকাইছে, তো জিন্সের প্যান্ট তো আর একদিনে শুকায় না, তো এগুলো বাদ আছে।
ও মা,
তুমি দাঁত ব্রাশ করে নাও, আমি এগুলো রোদ দিয়ে আসি।
এই প্যান্ট কি শোকাছে?
না না শুকায়নি বাবা, এই যেদিকে ভিজা।
এটি শোকাছে। দিদি পে নিচে তাহলে ঠিক আছে।
হ্যাঁ তুমি দাঁত ব্রাশ করে নাও। তো ওই যে রোদ উঠে গেছে, হালকা একটু রোদ পাইলে শুকাই যাবে। এগুলো এখানে দিয়ে ছাদে আর দেবো না। হাঁসের বাচ্চাগুলো বাইর করে দিই, বেলা হয়ে গেছে স্কুলে যাবার আগ দিয়ে। কি ডাকা ডাকি, সেও ম্যাও সেও ম্যাও করে ডাকা ডাকি শুরু হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ সকালবেলা এগুলো করতে গেলে একটুও সময় পাওয়া যায় না। এই যে গুলগুলাই বাচ্চা দেখতে দেখতে বড় হয়ে গেল, খাবার আনে। তো ওই যে বলতে বলতে কিন্তু খিচুড়িটা রেডি হয়ে গেছে। আজকে যেরকম চাইছিলাম সেরকমই আর কি আছে। এই যে গোটা গোটা হইলো ফুলকপি, গোটা গোটা তো সবজিগুলো একরকম হয়ে আছে, কালারটা বেশ সুন্দর লাগছে দেখতে। আর এখানে যে বেগুনের শাকটা তো ভাজি করে ফেলছি। প্লেট দাও, উঠাই দিই।
না, এরা আমি খাবো না, আমি
আচ্ছা এটা আপুর, এটা আপুরের দিকে সরাই দাও,
কাড্ডা।
ওটি দাও, প্লেট দাও, এখানে ওখানে রাখো, ওখানে রাখো। তো এই যে সকালবেলা গরম গরম ধোয়া, ওটা অনেক ধোয়া। তানভীর আবার ফু দিচ্ছে, অন্ধকার হয়ে গেছে ধোয়ায়, পুরাটা অন্ধকার হয়ে গেছে, তানভীর দেখাই যাচ্ছে না।
তো এই যে দুপুরে রান্নার জন্য সব এখানে কেটে রেডি করে ফেলছি। এখানে আছে আলু দিয়ে পেঁয়াজের ফুলকি কাটছি, লাল লাল আলু দিয়ে ভাজি করলে অনেক মজা লাগে। আর হলো এখানে আলু দিই বেগুন দিই তরকারি কেটে রাখছি। আর আছে গোটা গোটা ফুলকপি। এই ফুলকপিগুলো অনেক ভালো বেশ দেখতে, খাইতেও অনেক মজা। তো কুমড়ো বড়ি দিয়ে রান্না করব। আজকে ভাবছিলাম যে তেমন কোনো বড় মাছ নেই, তো এই যে মুরগির ডিম ছিল আমার বাড়িতে পালা মুরগির ডিম, তো এই ডিম দুইটা দিয়ে আর কি ভেজে তরকারিটা রান্না করব।
ভালো খুলে নেই।
মেলা দিনই খোলা নাই। তো এই যে দুপুরের রান্নাটা হয়ে গেছে। আর এত প্রচুর পরিমাণ মাথা ব্যথা করতেছিল, অর্ধেক বেলা শুয়েই ছিলাম, তারপরে দেড়টার দিকে রান্না করতে গেছিলাম। তো এই যে আলু বেগুন আর ফুলকপি দিয়ে মাছ, মাছ না সরি ডিম, তো তরকারিটা কিন্তু অনেক সুন্দর কালার আসছে।
এই তো ভাত,
আর এখানে ফুলকি ভাজি করছি।
আর এই যে ভাত
তখন তো এখন এটা তো এখন ভাতটা খাই, আর কিছু করার নাই।
অনেক অল্প খাও।
রান্না হয়ে গেছে, অল্প করে খাবা, আমি খাবার দিই তাহলে, হাত দেওয়ার দরকার নাই। হ্যাঁ অমন করে না, দেবো ভাত দেবো। আসলে মানে ছেলে মানুষ বাড়িতে না থাকলে অতটা চাপও থাকে না, যতই শরীর খারাপ লাগুক আর যাই হোক, হচ্ছে রান্না তো খাওয়া ঠিক সময় মতোই হয়।
হুম।
ফ্রিজ থেকে টমেটো বের করো। তো আপনাদের ভাইয়া বাড়িতে না থাকাতে কাজেরও অতটা চাপ ছিল না, রান্নারও চাপ ছিল না, এদিকে মাথা ব্যথার জন্য শুয়েছিলাম। তো এই যে রান্নাটা সেরে, হ্যাঁ বিসমিল্লাহ বলতে হয় মনে আছে, তো কয়েকবার এভাবে খাওয়াই দিছি বিসমিল্লাহ বলে, তো ওটাই আর কি মনে রাখছে।
বিসমিল্লাহ।
তো এখন ভাত দেওয়ার সঙ্গে সঙ্গেই বিসমিল্লাহ বলে। তো খাবার খাইতে খাইতে আর কি আসরের আজানই পড়ে গেছে, তো একটু দেরি হলে সমস্যা নাই, এখন ছোটবেলা।
সালাম সালাম
হুম
সালাম।
না যাবে না,
কেন?
তোকে এখন খাই, আর যেটা দেখাবো সেটা তো পরে দেখানোই হবে। তো এই যে রাস্তার করে বাড়ি হলে যা হয় আর কি, তো কখন থেকে এখানে দাঁড়ায় আছি একটু ভিডিও করব, তো হচ্ছেই না, মাইকে সবই করতে করতে যাচ্ছে। এখনো প্রায় আসতেইছে, তো দূরে চলে গেছে তাও। তো এই যে বিকেল টাইমটা দুপুরে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম, তো তারপরে হলো বের হয়েছি। তো দেখি যে আমার হাঁস মুরগিগুলো এসে আর কি সব বসে দরজার সামনে সব ডাকাডাকি করতেছিল এর মধ্যে, তো সবগুলো উঠাই ফেলছি ঘরে। আর এখন বাদ আছে শুধু কাপড় চোপড়গুলো তোলা, তো ছাদে দিয়ে আসছি কাপড় চোপড়। এখন বিকেল হয়ে গেছে কি বাই ইয়ে হয়েছে, অল্প কিছুক্ষণের মধ্যে মাগরিবের আজান দিয়ে দিবে। তো এইদিকে সবাই গিয়েছে, তিশা ভাবি, পাপিয়া ভাবি, সব সালমানের মা আসছে, তো তারাও গেছে বেড়াইতে। তো হাঁস মুরগি তোলার জন্য আর কি আমি যাইতে পারি নাই, তো এখন যাব হলো সরাসরি ছাদে। তো কিছুটা কাপড় চোপড় আছে ওইগুলো উঠাবো, কারণ এখন শীতের দিন আর কি কুয়াশা পড়ে যাচ্ছে। তোমাকে আমি খুঁজতেছি, কাকিরা ওই দিক সব বেড়াতে গেল, সালমানের মা, পাপিয়া। আমি তোমাকে খুঁজতেছি, তুমি থাকলে একটু যেতে পারতাম। কই আমি তো এখানে দেখলাম না। ওই যে বড় চাচি আসছে, সব গাছগাছালি দেখাচ্ছে। এদিকে আবার আমার শাশুড়ি হলো এই জায়গা সরিষা আর কি কিছুটা বুনছিল, একটু কাছ থেকে দেখাও, সরিষার ফুল ফুটছে। এরকম করে সেটকাই দিয়েছে কিটা গাছ? হ্যাঁ দাদি মনে হয় দেখিনি। ওই যে গাছ এমনি দিয়ে সরষের গাছ সেটকা দিয়েছে কিটা দেখাও, সরিষা লাগাইছিল। ওই গাছগুলো আসছে আবার নাকি ওইটা এক আড্ডি তুলি, আপনি যদি লাগাতে রোদের দিক বলে দিবেন, দিয়ে দিয়েন। বাঙের গাছ মারা গেছে হয়েছে।
শাক।
কেবল ঝাড় দিয়ে আইছি, এতটা কাপড় চোপড় আজকে ধুইছি না, ওই গেছে আবার ধোয়া লাগবে। ওরকম হয়ে
কত দূর গাছ চলে গেছে কাকিরা।
কাকিরা গেছে, যাক চল আমরা যাই হাঁটতে হাঁটতে, ওরা তার আমারে নিল না, দিনই না, আমি সময় পাই না, আমি ঝাড়ু দিতেছিলাম। এখানে
আমি ওখানেই বসেছিলাম।
এখানে মেলা হাঁস মুরগি হলো উঠার জন্যে অনেকক্ষণ ধরে এখানেই করতেছিল, তো পায়খানা করছিল, তাই সালমানের মা আসছিল।
আচ্ছা যা, তাড়াতাড়ি রাখি আসো, তাড়াতাড়ি রাখো, পরে ভাজ করো।
চলো যাই। ভাই রে ছাগল ঢুকছে,
যা।
দেখ। হুম।
এই যে ছাগল ঢুকে মনে হয় মন মতো পানি খাইছে।
আচ্ছা চলো, তাড়াতাড়ি হাঁটু।
তাড়াতাড়ি হাঁটো, এখন দৌড় মারবো।
চার কেজি না মাপা লাগবে না, যে যে আনিস তাক জিজ্ঞাসা করলে ওরা আবার এখন দাঁড়িয়ে পাল্লা করলে মাখান লাগবে না।
মাপমো। হ্যাঁ
দেখা যাক কার ওজন ঠিক হয়, চার
তো আমার
হ্যাঁ,
কেজি না পাঁচ।
হলুদ কে মাছের সাথে?
আচ্ছা আমার জিজ্ঞাসা করলে হবে না।
হলুদ কে?
এই উঠা তো, উঠা তো।
আমার জামাই এই মাছটা নিয়ে আসে একদম।
হ্যাঁ, তুই কত কেজি? চার কেজি।
হ্যাঁ
আমি গেলাম পাঁচ কেজি। হইতেও পারে।
ধরো এটা আমার মোবাইলটা ধরো,
হলুদ দেওয়া কে?
এবার
ওই তানজিলার বিয়ে তো
ও হ্যাঁ,
এবার বাপ্পি সাহেব করবো কয় কেজি?
তা বটিটা নামা খাও আগে।
হলুদ।
সাড়ে তিন কেজি চার কেজি। হ্যাঁ না রুই দেখছো না, পাকা রুই, পাকা রুই একদম গা পা লাল হয়ে গেছে তাই না, মানে স্বাদ হবে না।
কাতল না কি রুই? রুই রুই মাছ মনে হয় পুকুরে।
মা মাপার মেশিনটা নিয়ে আসেন তো মাপি।
না না তার সাকিবের জিজ্ঞাসা করলে হবে না, সাকিবের জিজ্ঞাসা করলে হবে না।
আল্লাহ কোথায় তো আবার মেশিন আসছি মাখাবি, যে কয় যে কয় কেজি হয় হোক।
বিসমিল্লাহ বলে কাটো
বিসমিল্লাহ বলে জবাই করো।
না
এডি করবো কি দিয়ে? এই এই আসতে তোলা ই নাই।
আছে, দাঁড়াও।
রাখতে চলে যেত।
রাজনীতি তার মারলে।